ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের আর মাত্র 2 দিন বাকি রয়েছে, মাত্র 2 দিন বাকি রয়েছে। ntrca কিন্তু নানা রকমের শত শত হাজার হাজার ঝামেলাগুলোকে পেরিয়ে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটাকে সঠিকভাবে খুব কম সময়ের মধ্যে শেষ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ এবং এখনও পর্যন্ত প্রতিদিন নানা রকমের আন্দোলন দাবি দাওয়া উপেক্ষা করে তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিকে সফল করার জন্যে এবং সবচেয়ে কম সময়ে, ইতিহাসের সবচেয়ে কম সময়ে এই সুপারিশটি করার জন্যে। কিন্তু দুঃখের বিষয়, বেশ কিছু প্রার্থী রয়েছেন 18তম, যারা আবেদন করতে গিয়ে নানা রকমের ভুল ভ্রান্তি করছেন, বারবার করে তারা আবেদন করছেন তাদের আবেদন কপিটাকে, চয়েস লিস্টটাকে পরিবর্তন করার জন্যে। এগুলোর জন্যে কিন্তু ntrca কিন্তু কাজ কিন্তু কিছুটা কিন্তু বিঘ্নিত হচ্ছে। আপনারা যারাই বা আবেদন করছেন তারা অত্যন্ত ধৈর্য সহকারে এবং সঠিকভাবে আবেদন করুন এবং একজন প্রার্থীরও উচিত হবে না যে সময় বৃদ্ধি করে চাওয়া। সময় বৃদ্ধি করলে নতুন ঝামেলা কিন্তু সামনে আসতে পারে, তখন কিন্তু কুল পাবেন না। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু সময়ের মধ্যে আবেদন করুন এবং সময় কোনোভাবেই বাড়িয়ে চাবেন না। 20 তারিখে, 20শে জুলাইয়ের মধ্যেই কিন্তু সুপারিশের একটা পরিকল্পনা রয়েছে এবং ntrca কিন্তু সেইভাবেই কিন্তু কাজটাকে এগিয়ে নিচ্ছে। প্রার্থীরা যদি কোনো বাধার সৃষ্টি না করে তাহলে কিন্তু 20 তারিখে না হোক কিন্তু কাছাকাছি, খুব কাছাকাছি একটা সময়ে কিন্তু সুপারিশ হবার একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু প্রার্থীরা যেভাবে এলোমেলো করছেন, বারবার তাদের চয়েস লিস্ট পরিবর্তনের আবেদন করছেন, এতে কিন্তু সমস্যা তৈরি হতে পারে এবং বলা যায় না সামনে আইনি কোনো ঝামেলা আসলেও আসতে পারে। আমি রিকোয়েস্ট করব, যারাই বা আবেদন করছেন সময় বৃদ্ধি কেউ চাবেন না, কোনোভাবে সময় বৃদ্ধি চাবেন না, যথাসময়ে আবেদন শেষ করবেন এবং যাদের সমস্যা হয়েছে আজই এনটিআরসিতে চলে যান, সরাসরি গিয়ে আপনাদের আবেদনটা জমা দিন, যাতে দ্রুত আপনাদেরকে এডিট অপশানটা দেয়। যারা আবেদন করেছিলেন তাদেরকে দিয়েছে এবং যাদের এখনও সমস্যা আছে তারা দ্রুত এনটিআরসিতে যান, আপনাদের এডিট অপশান চালু করে দেওয়া হবে। সময় বৃদ্ধি করে চাবেন না। মনে রাখবেন, ntrca খুবই আন্তরিকভাবে কাজ করছে, দ্রুত সুপারিশ করবে। দ্রুত সুপারিশ পেতে চাইলে ntrca এর কাজে সাহায্য করুন, কোনোভাবেই বিঘ্ন বা বিলম্ব হয় এমন কোনো ধরনের কাজ আপনারা করবেন না। আপনাদের যদি সংশোধনের প্রয়োজন থাকে 10 তারিখের মধ্যেই আপনারা করে নিন, আবেদন করুন। নিজে না পারলে কম্পিউটারের দোকানে যান, ভালোভাবে বুঝে শুনে আবেদন করুন, কোনো ঝামেলা তৈরি করবেন না, নিজেও ঝামেলা তৈরি করবেন না, এনটিআরসিকেও ঝামেলায় ফেলবেন না। আমি দৃঢ়ভাবে বিশ্বাসী আপনারা খুব দ্রুত সুপারিশ পাবেন। ইতিহাসে কোনো দিন এত দ্রুত সুপারিশ হয়নি, এবার যত দ্রুত সুপারিশ হবে। সবাই ntrca এর কাজে সাহায্য করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।